নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের যাযাবর পথিকে। অনেক লম্বা অপেক্ষার পর আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এইবার আমরা চলে এসেছি রাজগীরে। হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেসে করে আমরা বখতিয়ারপুর স্টেশনে নেমেছি। এখান থেকে আমরা বাস ধরে আমাদের হোটেলে যাব।
হাওড়া থেকে সরাসরি রাজগীর যাওয়ার কোনো ট্রেন নেই। হয় আপনাকে বখতিয়ারপুর স্টেশনে নামতে হবে অথবা গয়া স্টেশনে নামতে হবে। আমরা 12331 হিমগিরি এক্সপ্রেসে রাত 11টা 55 মিনিটে হাওড়া থেকে রওনা হয়ে বখতিয়ারপুর পৌঁছালাম সকাল 8টা বেজে 45 মিনিটে। এখান থেকে রাজগীর প্রায় 55 কিলোমিটার। গাড়িতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। রাস্তাতে প্রচুর জায়গাতে কাজ চলছে, তাই আমাদের পৌঁছাতে একটু বেশি সময় লাগলো।
আমরা এখন রাজগীরে পৌঁছে গেছি। মোট 2 ঘন্টা লাগলো বাসে করে এখানে আসতে। এই যে আমরা হোটেল গ্যালাক্সিতে থাকবো। এখন আমরা কয়েকটা টোটো ভাড়া করে লোকাল সাইট সিনে বেরোচ্ছি। প্রথমে আমরা মিউজিয়াম যাব, তারপর পাণ্ডু পোখা যাব, তারপর আরও সাইটসে যাব, আপনাদের দেখ।
আমরা 5টি টোটো ধরে 25 জন বিকালবেলায় বেরিয়ে পড়লাম রাজগীরের কিছু দ্রষ্টব্য দেখতে। প্রত্যেকটা টোটোতে 5 জনের জন্য 500 টাকা করে নিল।
এখন আমরা পৌঁছে গেছি noulakkha mandir এ। এখানে আপনারা ছবি তুলতে পারেন, অনেকে তুলছে। খুবই সুন্দর করে সাজানো হয়েছে।
এখানে চামড়ার জিনিস পরা যাবে না, তাই আমরা বেল্টটা রেখে এসেছি। আপনাদের এই মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে অপূর্ব কারুকার্য মন্দিরের দেওয়ালে, পেছনেই পাহাড়, খুবই সুন্দর জায়গা রাজগীর।
আমরা উঠে গেলাম তোর ছবিতে।
আমরা এখন পৌঁছে গেছি দিগম্বর জৈন মন্দির। এটা 20তম তীর্থঙ্করের জন্মস্থান।
আজ 25শে ডিসেম্বর, তাই আজ ভিড়ের জন্য বিশ্ব শান্তিস্তূপের দিকে সমস্ত গাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে। তাই আমরা এখন টোটো করে স্থানীয় কিছু দ্রষ্টব্য দেখতে এসেছি।
আমরা এখন পৌঁছে গেছি বীরায়তন মিউজিয়ামে। এটা জৈনদের একটা মিউজিয়াম। পাহাড়ের পাশেই মিউজিয়াম, কি অপূর্ব দৃশ্য। এইদিকে পাহাড় আর এইদিকে বড় মিউজিয়ামটা, খুবই সুন্দর। আপনাদের জানিয়ে রাখি, এখানে সারা জায়গাটা ঘুরতে পারবেন ফ্রিতে, কিন্তু মিউজিয়ামে ঢোকার জন্যে এই যে এখানে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে, 40 টাকা করে নেবে। খুবই সুন্দর জায়গা এটা, অনেক বড় এরিয়া জুড়ে এই মিউজিয়ামটা, অনেক সুন্দর করে সাজানো। এইদিকে ফোয়ারা আছে। এখন আমরা পৌঁছে গেছি japanees temple. বেল তো জিঙ্গেল বেল বানিয়ে দেবো, বুঝলি? ক্রিসমাসের জিঙ্গেল বেল গুলো যেরকম ঝোলে, তোর ওকে ওরকম বানিয়ে দেবো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।
ওয়াও, অনেক বড় জায়গা।
এরপর আমরা যাব পাণ্ডু পোখর লেকে। কথিত আছে সেখানে মহাভারতের রাজা পাণ্ডু এখানে স্নান করতেন। এখন এখানে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি হয়।
আমরা এখন পৌঁছে গেছি পাণ্ডু পোখার। এখানে প্রচুর অ্যাক্টিভিটি আছে, অনেক বড় এরিয়া জুড়েই পাণ্ডু পোখার। আপনারা এখানে অ্যাক্টিভিটি করার জন্য 400 টাকা করে দিতে হবে। আমরা কোনো অ্যাক্টিভিটি করব না, এই কারণে আমরা এমনি শুধু ঘুরবো। ওই যে ওইখানে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারেন। অনেক বড় এরিয়া জুড়ে, যেমন বললাম, এই পাণ্ডু পোখার। এখানে জিপ লাইনিংও হয়, বোটিংও হয়। আমরা এখন ব্রহ্মকুণ্ডে যাচ্ছি।
আজ রাত হয়ে যাওয়ায় আমরা এখানে স্নান করিনি, কাল সকালে এখানে আমরা স্নান করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব সমাপ্ত। আগামীকাল আমরা যাব nalanda পাওয়াপুরী।